সালামু আলাইকুম। আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছেন এস আলম, বাংলাদেশের কথিত সেই শিল্পপতি। আমি একটা খারাপ শব্দ দুর্বৃত্ত, এটা আমি উচ্চারণ করব না, যেহেতু কমিউনিটি গাইডলাইন্সের জন্য। বাংলাদেশের লুটপাট এবং চুরের এবং সীমাহীন বিবেকহীন রাজনীতির যে রাজনীতি চলছে গত 17 বছর, সেই রাজনীতির অন্যতম পৃষ্ঠপোষক শেখ হাসিনা। এবং এই শেখ হাসিনা এবং তার পরিবার যাকে দিয়ে লুটপাট করাতেন বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের ব্যাংক, বিমা, সম্পদ, তার নাম হচ্ছে এস আলম। আমার পিছনে তাকে দেখতে পাচ্ছেন। আঁতকে ওঠার মতো তথ্য, এই তথ্যটা আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। যদি না শুনেন এই তথ্যটা এবং আপনার বিবেক একবারও মানে খারাপ লাগে না এবং কাঁদে না, আপনার মধ্যে সমস্যা আছে, আপনার জন্মের সমস্যা আছে বাংলাদেশি হিসাবে, আনডাউটেডলি আমি বলতে পারি আপনাকে। আপনারা জানেন বাংলাদেশে এই অসুস্থ রাজনীতি, আমি অন্য স্বরূপ দ্বারা বললাম না, ডিসগ্রেসড পলিটিক্যাল সিস্টেমে খুন, গুম, লুটপাট, সরকারি প্রতিষ্ঠান, মানুষের প্রতিষ্ঠানকে প্রাতিষ্ঠানিকভাবে ধ্বংস করার উল্লাসে মেতে উঠেছিল হাইনারা বিগত 17 বছর। তার অন্যতম প্লেয়ার, অর্থনৈতিক ক্ষেত্রের প্লেয়ার এই এস আলম। তার একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ খারাপ লাগতেছে, এই জন্য আমি শেয়ার করলাম, আপনারা শেয়ার করে দিবেন। এস আলম বিগত 17 বছরে প্রায় 20 বিলিয়ন ডলার্স, বাংলাদেশি টাকায় 2,40,000 কোটি টাকার মতো, 2,40,000 কোটি টাকা, মাইন্ড it, সে পাচার করেছে দেশ থেকে। এবং এই 2,40,000 কোটি টাকা পাচারে যদি আমরা হিসাব করি, মানে আপনার, মানে তার ওজন কত, তাহলে একটা 1000 টাকার নোট হলো, ওজন হলো 1 গ্রাম বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী। এবং এই 1 গ্রাম 1000 টাকার আপনার হইলো তার, তাহলে যদি ওজন হয়, তাহলে এই 2,40,000 কোটি টাকার ওজন হয় 2396 টন, অর্থাৎ ওজন হয় এই টাকা, যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে। একজন সুস্থ মানুষ প্রতিবেলা 700 থেকে 800 গ্রাম খাবার খায়, অ্যাভারেজ ডেইলি 2 কেজি, অর্থাৎ 200 কেজি, সরি, 2 কেজি খাবার প্রতিদিন একজন সুস্থ মানুষ বা অ্যাডাল্ট খায়। এখন এই 2 কেজি খাবার যদি আমরা একজন সুস্থ টাকা হিসাবে খায় এস আলম, তার টাকা, তাহলে যেহেতু একটা 1000 টাকার নোটের মানে ওজন হচ্ছে 1 গ্রাম, তাহলে 2 কেজি 1000 টাকার নোট যদি সে খায় প্রতিদিন, মানে যেহেতু ওই অর্থে এটা সিম্বলিক মিনিং, কিন্তু প্রতিদিন খায় খাবার হিসাবে, তাহলে এই যে টাকা সে লুটপাট করেছে বাংলাদেশ থেকে, আপনার, আমার, আপনার সন্তানের, ভবিষ্যৎ সন্তানের যে সম্পদ সে লুটপাট করেছে, এই টাকা খেতে তার লাগবে 3280 বছর।
আমি বোঝাতে পারছি আপনাকে, মানে এর কি বলেছি এখানে, যে টাকা সে লুটপাট করেছে প্রতিদিন 2 কেজি ওজন, মানে টাকা, 1000 টাকার নোট 2 কেজি, 2 কেজি 1000 টাকার নোট, 1000 টাকার নোটের ও 2 কেজি 1000 টাকার নোট কত টাকা হয় আপনার, কত লক্ষ টাকা হয়, এটা হিসাব করে নিন আপনারা। যদি খায় সে, এবং 1 গ্রাম প্রতিটা নোটের ওজন হচ্ছে 1 গ্রাম, তাহলে 2 কেজিতে কত টাকা হয় প্রতিদিন যদি খায় সে দুই বেলা, মানে প্রতিদিন একজন অ্যাডাল্ট হিসেবে, তাহলে 3280 বছর লাগবে লুটপাটকারী টাকাটা খেতে এস আলমের। কল্পনা করেছেন আপনি? এটাই হলো আপনাদের রাজনীতিবিদ। এই যে রাজনীতিবিদের পিছনে দৌড়ান না প্রতিদিন, আপনি দৌড়ান, আপনার সন্তান দৌড়ায়, বিদেশে আসলে দৌড়ায়, এদের অবদান। Just imagine that. এবং তারও ভবিষ্যতে আর কোনো এস আলম আসবে কিনা আমরা জানি না। তবে এখান থেকে উত্তরণের পথ একটাই, যদি না আপনারা সচেতন না হই, আর প্রতিটা ঘর থেকে যদি আওয়াজ উঠে, এই দুর্বৃত্তায়িত এবং এই দুর্বৃত্তদের আর নয়, নতুন কিছু আসুক, সৎ মানুষ, যোগ্য মানুষ আসুক ক্ষমতায়। That is it, ladies and gentlemen. Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।